আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কুশন কভারের জন্য সুন্দর এই প্যাটার্নটা আপনাদের কাছে তৈরি করে দেখাবো। আমি ভিডিওর জন্য এখানে ছোট করে তৈরি করেছি, যেহেতু রাউন্ডগুলো বারবার রিপিট হবে একই রকম রাউন্ড, যার কারণে আমি ছোট করে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনায়াসে এই কুশন কভারটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, আর অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই কুশন কভারটিকে আপনারা তৈরি করে নিতে পারেন। কুশনটি তৈরি করার জন্য 9 তার সুতা নিয়ে নিচ্ছি, আর নিয়েছি 11 নম্বর কাটা। এখানে কিন্তু বেশ কিছু কালার ব্যবহার করা হবে, তো চাইলে মাল্টি কালার দিয়ে ব্যবহার করতে পারেন, আবার চাইলে এক কালার বা দুই কালার দিয়েও কিন্তু কাজ করতে পারেন। তো ফার্স্টে আমি এখানে এখানে আমি স্লিপ not করে নেব কাটার সাথে, চাইলে ম্যাজিক রিং করেও আপনারা কাজটা করতে পারেন। তো আমি এখানে স্টিচ করে নিলাম, একটি স্লিপ not করে নিলাম কাটার সাথে। এবার আমি এখানে চেন তৈরি করব। 1 2 3 4 5 6, 6টি চেন করে নেওয়ার পরে প্রথম চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এরপর দেখেন এখানে আমি চেন তৈরি করব। 1 2 3, তিনটা চেন। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি সমান। আমি সেম গ্যাপের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি করে দেব। এরপর একটি চেন করব, তারপর আবারও দুইটা ডাবল ক্রোশি নেব, নেওয়ার পর আবার একটি চেন করে নেব, আবারও দুইটা ডাবল ক্রোশি নেব, তারপর আবার একটি চেন করব। এইভাবে করে মোট 8টি ঘর আমি তৈরি করে নেব। দর্শক, এই যেভাবে করে আমি কমপ্লিট করে নিলাম এবং লাস্টে এসে আমি উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে একটি স্লিপ স্টিচ করে জয়েন করে নিলাম। এটা হলো আমার প্রথম রাউন্ড। আমি এখান থেকে একটি চেন করে এবার এই সুতাটাকে কেটে নেব এবং অন্য আরেকটি সুতা জয়েন্ট করব। একটি সুতা নিয়ে নিচ্ছি, এটা আমি জয়েন করে নেব। তো দর্শক, এখান থেকে দেখেন আমি যে একটি করে চেনের যে স্পেস আছে, এই যে কোনো একটি স্পেসের ভেতর গিয়ে কিন্তু এটাকে আটকে নিতে হবে। আপনার যে কোনো একটা স্পেসের ভেতর থেকে নিতে পারেন, একটি চেনের যে স্পেস সেই স্পেসগুলোতে কাজ করতে হবে। তো তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন আমার একটা ডাবল ক্রোশি হলো। আমি সেম গ্যাপের মধ্যে আরও দুইটা ডাবল ক্রোশি নেব, তাহলে এখানে তিনটা ডাবল ক্রোশি হলো। এখন আমি এখানে চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেন তৈরি করে নিলাম। নেয়ার পরে নেক্সট একটি চেনের যে স্পেস আছে সেখানে গিয়ে আবার তিনটা ডাবল ক্রোশি নেব। প্রতিটা একটি করে চেনের যে গ্যাপ আছে সেই একটি চেনের গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি নিতে হবে। তারপর আবার 10টি চেন, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেন নেওয়ার পর আবারও একটি চেনের যে স্পেস আছে এই একটি চেনের স্পেসের মধ্যে গিয়ে তিনটা ডাবল ক্রোশি করতে হবে।
এভাবে করে এই রাউন্ডটা কিন্তু করে নেব। তো এভাবে করে রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। এভাবে করে আমি এই রাউন্ডটা করে নিয়েছি। উপরে 3 নাম্বার চেনের 10টা চেন করে নেওয়ার পরে এখানে উপরে 3 নাম্বার চেনের ভেতর থেকে একবার স্লিপ স্টিচ করে এখান থেকে জয়েন করে আমি আবার এই সুতাটাকে কেটে নেব। অন্য আরেকটি সুতা আবার এখান থেকে জয়েন্ট করব। তো এখানে আরেকটি সুতা নিয়ে নিচ্ছি। এরপর দেখেন তিনটা করে যে ডাবল ক্রোশি আছে, প্রথম ডাবল ক্রোশির উপরে যে কোনো একটি ডাবল ক্রোশির উপর থেকে কিন্তু কাজ করা যাবে। তো প্রথম ডাবল ক্রোশির উপরে আমি একবার এই সুতাটা দিয়ে আমি একবার স্লিপ স্টিচ করে নেব ফার্স্টে। নেওয়ার পর তিনটা চেন করে নিচ্ছি। এই তিনটা চেন একটা ডাবল ক্রোশি হলো। এরপর আমি সেম ঘরের মধ্যে আরও একটি ডাবল ক্রোশি নেব, অর্থাৎ আমরা এই তিনটা ঘরের উপরে 5টা ডাবল ক্রোশি তৈরি করব। দ্বিতীয় ডাবল ক্রোশির উপর গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি এবং লাস্ট যে ডাবল ক্রোশিটা আছে তার উপর গিয়ে দুইটা ডাবল ক্রোশি নেব। তাহলে কিন্তু তিনটার উপরে 5টা ডাবল ক্রোশি তৈরি হলো। প্রথমটায় দুইটা, লাস্টেরটায় দুইটা, মাঝখানে একটি। এরপর এখানে আবার চেন করব 10টা, 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেন করে নেওয়ার পরে আবারও সেমভাবে প্রথম যে ডাবল ক্রোশি, এই প্রথম ডাবল ক্রোশির ওপরে দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে। তারপর মাঝেরটাতে আবার একটি ডাবল ক্রোশি নেব এবং লাস্টেরটার মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি করে নেব এবং এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আবার 10টি চেন করবো এভাবে করে। তো এভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। দর্শক, এই যেভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে আবার পরবর্তী রাউন্ডের কাজ করব। অন্য আরেকটি সুতা জয়েন্ট করে নিচ্ছি, আবারও কাটার সাথে নট করে নিচ্ছি। আমি এখন যে রাউন্ডটা দেখাবো এই রাউন্ডের মতো করে কিন্তু বাকি সবগুলো রাউন্ড হবে, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, যে কোনো একটি ডাবল ক্রোশির ওপর থেকে কিন্তু কাজ করা যাবে, এদিক থেকে এদিক থেকে যেখান থেকে ইচ্ছা। তো প্রথম যে ডাবল ক্রোশি থাকবে সেখানে গিয়ে আবারও একবার আমি জয়েন্ট করে নিচ্ছি সুতাটাকে। নেয়ার পরে প্রথম ডাবল ক্রোশির ওপরে আমি তিনটা চেন করলাম, অর্থাৎ আমি একটি ডাবল ক্রোশি করে নিলাম। এরপর দ্বিতীয় যে ডাবল ক্রোশিটা আছে তার উপরে গিয়ে আমি দুইটা ডাবল ক্রোশি নেব। তাহলে এখানে আমার তিনটা ডাবল ক্রোশি হলো। দুইটা ডাবল ক্রোশির ওপরে মাঝের একটা এটা আমি স্কিপ করব। স্কিপ করে আরেক ঘরে যাব, যার জন্য আমি মাঝে আবার 10টি চেন নেব। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেন করলাম। করার পরে এই যে এখান থেকে আমি এই মাঝে যে একটি ঘর আছে এটা স্কিপ করে শেষের তার আগের ঘরের মধ্যে আমি ডাবল ক্রোশি নিচ্ছি একটি, এবং লাস্টের যে ঘর সেখানে দুইটা ডাবল ক্রোশি নেব। প্রথম ঘরে এবং শেষের ঘরে দুইটা ডাবল ক্রোশি নিলাম।
এখানেও শুধু মাঝখানে একটি ঘর স্কিপ করেছি। এখন আবার একটু খেয়াল করে দেখবেন এই জায়গাটার মধ্যে এই ঘর থেকে আরেক ঘরে পার হতে হবে, এই জন্য আমি এখানেও 10টি চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেন নিয়ে এখান থেকে এখানে পার হব। অর্থাৎ আমি প্রথম ঘরের মধ্যে প্রথম ডাবল ক্রোশিতে আমি একটি ডাবল ক্রোশি নিলাম, দ্বিতীয় ডাবল ক্রোশির ওপরে গিয়ে দুইটা ডাবল ক্রোশি নেব, তারপর তৃতীয় ডাবল ক্রোশিটা স্কিপ করব এবং এখানে 10টি চেন করব। 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেন নিয়ে একটি স্কিপ করব মাঝের, তারপরেরটাতে গিয়ে একটি ডাবল ক্রোশি নিচ্ছি, নেওয়ার পরে লাস্টেরটার মধ্যে আবার দুইটা ডাবল ক্রোশি নেব। এভাবে করে কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। এখানে এসে আবার 10টি চেন, 3 4 5 6 7 8 9 10, 10টি চেন নিয়ে আবারও প্রথম ঘরে একটি, দ্বিতীয় ঘরে দুইটা, তৃতীয় ঘর স্কিপ করে প্রথম ঘরে একটি, দ্বিতীয় ঘরে দুইটি, এরকম করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব।
দর্শক, এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কাজগুলো কিন্তু অনেকটাই কুচকে কুচকে এসেছে। তো এটার কারণ হচ্ছে পরবর্তীতে যখন এই কাজগুলো যখন কমপ্লিট করা হবে তখন কিন্তু এটা এমনিতেও ঠিক হয়ে যাবে। এখন আমি এখান থেকে আবার পরবর্তী রাউন্ডের জন্য কাজ করব, অন্য সুতা নিয়ে নিচ্ছি। তো দর্শক, এখানে আমি দেখেন এখন শুধু আমাদেরকে কাজ করতে হবে এই যে ডাবল ক্রোশিগুলো করেছি, এই যে তিনটা ডাবল ক্রোশি করলাম এই যে এই ঘরগুলোতে, তো এই যে সবুজ রঙের সুতা দিয়ে যে কাজটা করে নিয়েছি। এখন দেখেন আবার আমি এই যে প্রথম যে ডাবল ক্রোশি সেখানে এসে এটাকে জয়েন করে নেব প্রথম ডাবল ক্রোশির উপর, তারপর তিনটা চেন করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখেন প্রথম ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি থাকবে, দ্বিতীয় ডাবল ক্রোশির উপরেও একটি ডাবল ক্রোশি এবং শেষের যে ডাবল ক্রোশিটা থাকবে সেখানে গিয়ে আমি একসাথে নেব দুইটা ডাবল ক্রোশি। এইভাবে করেই কিন্তু রাউন্ড রিপিট হতে থাকবে। এর পরবর্তী রাউন্ডে গিয়ে আমরা আবারও প্রথম ঘরে একটি, দ্বিতীয় ঘরে একটি, তৃতীয় ঘরে একটি, লাস্টের যে ঘরটা থাকবে সেখানে গিয়ে দুইটা ডাবল ক্রোশি নিতে হবে। তাছাড়া বাকি যে চেনের স্পেসটা 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে চেনের স্পেস এটা কিন্তু এরকমই থাকবে। তো আমি আবার দেখেন এই যে প্রথম ঘরের মধ্যে নেব একটি ডাবল ক্রোশি, তার পরবর্তী ঘরে একটি এবং লাস্টের যে ঘরটা থাকবে সেখানে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি করব একই ঘরে, এভাবে করে হবে। তারপর আবার এখানে চেনের স্পেস নেব 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি চেনের স্পেস নিচ্ছি। তারপর আবারও প্রথম ঘরের মধ্যে একটি, দ্বিতীয় ঘরের মধ্যে একটি, লাস্টের ঘরের মধ্যে একসাথে দুইটা ডাবল ক্রোশি, এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব।
করে আমি রাউন্ডটা কমপ্লিট করেছি। আমি আরেকটি সুতা আবার জয়েন করব। তো আবারও ঠিক একইভাবে যে কোনো একটি ডাবল ক্রোশির ওপর থেকে কিন্তু কাজ করতে পারেন। তো এই যে আমি এই প্রথম ডাবল ক্রোশির এ পাশ থেকেই যেখানে সুতা কেটে নিয়েছি সেখান থেকে আবার জয়েন করে নিচ্ছি। প্রথম ডাবল ক্রোশিতে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে নিচ্ছি। নেওয়ার পর দেখেন এখানে তিনটা চেন করলাম। তিনটা চেন নেওয়ার পরে আমি প্রতিটা গ্যাপের মধ্যে এখন একটি করে ডাবল ক্রোশি নেব। শুধুমাত্র লাস্টেরটার মধ্যে গিয়ে একসাথে দুটো ডাবল ক্রোশি নিতে হবে, যেটা আমি আগের রাউন্ডেই আপনাদেরকে বলে দিয়েছি। তো তিনটার উপর তিনটা নিলাম এবং 4 নাম্বার অর্থাৎ লাস্ট ডাবল ক্রোশিটা আমি একসাথে দুটো ডাবল ক্রোশি এখানে করে নিচ্ছি। তারপর এখানে আবার আমি চেন তৈরি করব 10টি। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টি চেন করার পরে এপাশে আবারও এখানে এসে প্রথম ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, দ্বিতীয় ডাবল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি, পরবর্তী ঘরেও একটি ডাবল ক্রোশি এবং লাস্টের ঘরে একসাথে দুটো ডাবল ক্রোশি নেব। এবং এক ঘর থেকে আরেক ঘরে পার হওয়ার জন্য কিন্তু মাঝে 10টি চেনের স্পেস থাকবে। 10টি চেন নিয়ে আবার পরবর্তী ঘরে কাজ করব। এইভাবে করে আমি এই রাউন্ডটাও কমপ্লিট করব। দর্শক, এই যেভাবে করে আমি রাউন্ডগুলো কিন্তু বাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন এখন আবার এই যে double crochet, double crochet, double crochet, double crochet করে লাস্টে যে ডাবল ক্রোশি থাকবে সেখানে দুটো ডাবল ক্রোশি করতে হবে। এভাবে করে কিন্তু রাউন্ড আপনারা যত ইচ্ছা বাড়িয়ে নেবেন। সামারিয়ান মিডিয়াম সাইজ সুতা দিয়ে যদি করেন তাহলে অল্প কিছু রাউন্ডে দেখবেন কুশনটি বেশ বড় সাইজের হয়ে যাবে। দর্শক, এভাবে করে কিন্তু আপনারা আপনাদের সাইজ অনুযায়ী যতটুকু তৈরি করতে চাচ্ছেন সেভাবে কিন্তু রাউন্ড আপনারা বাড়াতেই থাকবেন। অর্থাৎ প্রত্যেকবার কিন্তু একইভাবে 1 2 3 4, অর্থাৎ এই শুরুর ঘর থেকে শেষের আগের ঘর পর্যন্ত শুধুমাত্র একটা করে হবে এবং লাস্টের ঘরে গিয়ে শুধু দুটা করে হবে। আবার শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে আবারও বাকি সবগুলো ঘরেই একটা করে ডাবল ক্রোশি, লাস্টের ঘরে শুধু দুটা ডাবল ক্রোশি নিতে হবে এবং এইভাবে 10টা করে চেনের স্পেস রাখতে হবে। এবার আমি এই 10টা চেনের স্পেসটাকে কিভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন সেটা দেখাচ্ছি। তো এইভাবে করে দেখেন এই যে আমাদের যে চেনের স্পেসগুলো আছে একদম শেষ রাউন্ড পর্যন্ত কিন্তু এভাবেই করে যাবেন। এখানে তখন কিছু করতে হবে না, একদম লাস্ট রাউন্ডে যখন আপনার কুশনটি তৈরি হয়ে যাবে সম্পূর্ণ তখন গিয়ে কিন্তু ডিজাইনটাকে নিয়ে আসতে হবে। আপনারা কীভাবে ডিজাইনটাকে নিয়ে আসবেন দেখেন, এই যে প্রথম যে ইয়াটা আছে, প্রথম যে চেনের ঘরটা, এই যে তার পরবর্তী চেনের যে ঘর, এভাবে করে দেখেন এর ভেতর থেকে কাঁটাটাকে নিয়ে এভাবে করে এটাকে ভেতর থেকে নিয়ে আসবেন। আবার এটাকে নিয়ে এটার ভেতর থেকে আবার পরবর্তী যে চেনের স্পেসটা আছে সেটা আবার এটার ভেতর দিয়ে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক সহজ। এটা আপনারা কুশনটি যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে তারপর কিন্তু আবার এটার ভেতর থেকে এই যে এটাকে নিয়ে নিতে হবে, ঠিক আছে, এটাকে নিয়ে আসতে হবে। এভাবে করেই কিন্তু আবার এটাকে এটার ভেতর দিয়ে নিয়ে আসতে হবে। একদম লাস্টে যেটা থাকবে সেটা আপনারা পরবর্তীতে পেছনের পাশে একটা সেলাই করে একটু জয়েন করে দিতে পারেন, চাইলে ডাবল ক্রোশি করতে পারেন। এভাবে করে সবগুলো ঘরে ডাবল ক্রোশি নিয়ে এখানে একটি ডাবল ক্রোশি করে তারপরে এই ঘরগুলোতে ডাবল ক্রোশি করে কিন্তু জয়েন করে নিতে পারেন। এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু ঠিক এরকম চলে আসবে। তো আবারও এই যে এই জায়গাগুলোতেও কিন্তু ঠিক একইভাবে এরকম করে এটার ভেতর থেকে নিতে হবে, এটার ভেতর থেকে আবার পরবর্তী যে ঘর যেটা থাকবে সেটার চেনটাকে নিয়ে আসতে হবে। এভাবে করেই কিন্তু আপনারা যতগুলো রাউন্ড করবেন এভাবে করেই কিন্তু নিয়ে কাজটা করে নিতে হবে। আমি তো দেখিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমি আবার বোঝার সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে প্রথম দ্বিতীয় ঘরটাকে এভাবে নিয়ে আসতে হবে, তারপরে এই দ্বিতীয় ঘরের ভেতর থেকে পরবর্তী তৃতীয় চেনের স্পেসটাকেও আবার নিয়ে আসতে হবে, এটা এই দ্বিতীয় ঘরের ভেতর থেকে নিতে হবে। তারপর এটা নেয়ার পরে এটার ভেতর থেকে আবার পরবর্তী ঘরের চেনটাকে নিয়ে আসতে হবে, এটার ভেতর থেকে আবার এই চেনটাকে নিয়ে আসতে হবে। এভাবে করে আপনারা যতগুলো রাউন্ড থাকবে সবগুলো এইভাবে করে করে নিয়ে নেবেন, তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। দেখেন ঠিক এরকম হবে। যখন আপনারা এই কাজগুলো করে নেবেন তখন কিন্তু এই কাজটা আর কুচকানো থাকবে না, তখন কিন্তু সুন্দর একটা একদম টান টান হয়ে যাবে আর সব দিকে একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, ভিডিওর চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।